মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার, মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার, বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার।
আমরা যে হিসেবে নামাজ কালাম ত্যাগ করছি, যে হিসেবে রোজা নামাজ শরিয়াতের বিধান যেভাবে ভঙ্গ করি, আল্লাহ পাক আমাদের আমল নামা যদি খোলে আমাদের জান্নাতে যাবার ক্ষমতা নেই কারোর। আল্লাহর কাছে বলবো, আল্লাহ যদি বিনা হিসাবে জান্নাতটুকু আমাদের দাও, আমাদের বড় সৌভাগ্য। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার, মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার, বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার। মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার, মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার, বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া
চাই হে গুনাহগার।
আমি জেনে শুনে জীবন ভরে গুনাহ করেছি, ভুবন মাঝে ঘৃণ্য কাজে লিপ্ত হয়েছি, ভুবন মাঝে ঘৃণ্য কাজে লিপ্ত হয়েছি। আমি জেনে শুনে জীবন ভরে গুনাহ করেছি, ভুবন মাঝে ঘৃণ্য কাজে লিপ্ত হয়েছি, ভুবন মাঝে ঘৃণ্য কাজে লিপ্ত হয়েছি। ওগো শূন্য হাতে, ওগো শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে কি আমার, ওগো শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে কি আমার, বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার। মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার, মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার, বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া
চাই হে গুনাহগার।
আমি তোমার মায়া তোমার দয়া ওদিকে বাপে চাই, রোজ হাসরে দেখা দেবে যখন নিরুপায়।
আল্লাহকে বলছেন, আল্লাহ তোমার দয়া তোমার মায়া আমি ওই দিনে চাই যেদিন আমার বিবি সন্তান সন্তানাদি কেউ আমাকে যেদিন চিনতে পারবে না, অন্তত তোমার দয়া তোমার মায়াটা অন্তত আমাকে দিও, যেন তোমার দয়া মায়ার জন্য আমি অন্তত তোমার জান্নাতের বাসিন্দাটুকু হতে পারি, কারণ জাহান্নামের আগুন সহ্য করার মতো আমাদের ক্ষমতা নেই। সেই দিন তোমার দয়া মায়াটা একটু অন্তত আমাকে দেখিও। প্রিয় কবি ছন্দের মাধ্যমে সুন্দর কথা কি বলছে,
আমি তোমার মায়া তোমার দয়া ওদিকে বাপে চাই, রোজ হাসরে দেখা দেবে যখন নিরুপায়, রোজ হাসরে দেখা দেবে যখন নিরুপায়। ওগো কে বুঝিবে, ওগো কে বুঝিবে প্রেমিক বিনে কার সাজি তোমার, ওগো কে বুঝিবে প্রেমিক বিনে কার সাজি তোমার। বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার। মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার, মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার। বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া
চাই হে গুনাহগার।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন রেগে যাবেন আমাদের উপরে, আমাদের আমলনামা দেখে যেদিন রেগে যাবেন আল্লাহ পাক, আল্লাহ পাক রব্বুল আলামিন 99টা সিফাতি নাম আছে। আল্লাহ যখন রেগে যান আল্লাহর নামটা হয় তখন আল কাহার। আল্লাহ তখন আমাদের উপরে রেগে যাবেন, কিন্তু আল্লাহ বলছেন আল্লাহ যেদিন আপনি রেগে যাবেন সেদিন আপনার ওই রহমানুর রহিম নামের ওসিলা করে অন্তত আমাদেরকে ক্ষমা করে দিও। কারণ মাথার এক হাত উপরে সূর্য নেমে আসবে, আমরা সেই তাপ সেই জ্বালা যন্ত্রণা কষ্ট সহ্য করতে পারবো না, অন্তত তোমার দয়া মায়াটা অন্তত সেই দিন দেখিও। প্রিয় কবি লিখছেন,
সেদিন তোমার নামে কারূপে যাবে যে দেখা, কাঁদবে সবে বলবে ভয়ে নফসি নফসি সখা, কাঁদবে সবে বলবে ভয়ে নফসি নফসি সখা। সেদিন তোমার নামে কারূপে যাবে যে দেখা, কাঁদবে সবে বলবে ভয়ে নফসি নফসি সখা, কাঁদবে সবে বলবে ভয়ে নফসি নফসি সখা। ওগো কবি মান্নান, ওগো কবি মান্নান, কই দয়াবান হবে কি আমার, ওগো কবি মান্নান, কই দয়াবান হবে কি আমার। বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার। মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার, মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার। বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার।